Agora লিমিটেডে চাকরির সুযোগ। হ্যালো ভিউয়ার্স, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আগোরা থেকে। চলুন ভিউয়ার্স, দেখে নেই আগোরা লিমিটেডে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, চাকরির দায়িত্ব কি কি রয়েছে, অন্যান্য সুবিধা কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে। ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটি কেটে কেটে দেখবেন না, কারণ ভিডিওটি কেটে কেটে দেখলে আপনার আবেদন করতে ভুল হয়ে যাবে। আর আপনার আবেদন যদি একবার ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে না। তাই আমি কোথায় কি লিখছি, কিভাবে বলছি, এগুলো দেখে দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। শীর্ষ স্থানীয় সুপার শপ আগোরা লিমিটেডে অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত বসে থাকবেন না, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন, কারণ আপনি যত তাড়াতাড়ি আপনার সিভিটি ড্রপ করবেন তারা কিন্তু আপনাকে কল দেওয়ার জন্য আপনাকে ফার্স্ট লিস্টে রেখে দিবে। তাই আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। প্রতিষ্ঠানের নাম আগোরা লিমিটেড, বিভাগের নাম ফাইন্যান্স, পদের নাম অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকা মহাখালী। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি বেসরকারি পার্ট টাইম অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। চাকরির দায়িত্বসমূহ ভিউয়ার্স, এখানে কিছু চাকরির দায়িত্ব রয়েছে, আমি আপনাদেরকে একবার পরে শুনিয়ে দিচ্ছি। কোম্পানির সম্প্রসারণ পরিকল্পনা প্রস্তুত করতে সহায়তা করুন। আগোরা ফাইন্যান্স টিমের জন্য আর্থিক ডেটা প্রস্তুত এবং ব্যবস্থা করতে সহায়তা করুন। এমআইএস রিপোর্ট তৈরিতে সহায়তা প্রদান করুন। অনুমোদিত টি কোড এবং নির্ধারিত সময়রেখা অনুযায়ী সমস্ত এসএপি কার্য, সব ধরনের আর্থিক বিশ্লেষণ সমর্থন করতে সহায়তা করুন। ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ বজায় রাখুন। বহিরাগত সংবিধিবদ্ধ নিরীক্ষকদের সহায়তা করুন। আর্থিক পরিকল্পনা এবং বাজেটে সহায়তা করা, বোর্ড প্যাক প্রস্তুত করতে সহায়তা করুন। ক্রেডিট রেটিং প্রক্রিয়া পরিচালনা করুন। বিবিতে জমা দেওয়ার জন্য এফডিআই রিপোর্ট তৈরিতে সহায়তা করুন, এসএপি সিস্টেমে ভৌত ইনভেন্টরি অ্যাডজাস্টমেন্ট এন্ট্রি, এসএপিতে ভেন্ডর কোড তৈরি করুন, সম্পাদনা করুন এবং মুছুন, সফটওয়্যার সাপোর্ট ফি সংক্রান্ত বহির্মুখী রেমিটেন্স প্রক্রিয়াকরণ, কিউএমএস নীতির সাথে সম্মতি। অন্যান্য সুবিধাসমূহ: চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড, সাপ্তাহিক দুটি ছুটি, গ্র্যাজুয়েটি, বেতন পর্যালোচনা বার্ষিক, উৎস ভাতা দুটি বার্ষিক, শিক্ষাগত যোগ্যতা বিবিএ ফাইন্যান্স, অভিজ্ঞতা এক বছর, আবেদনের শেষ সময় তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আবেদন নিয়ম হচ্ছে আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। ভিউয়ার্স, এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। bd jobs এই লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পাশে ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি আগোরা লিমিটেডের অফিসার ফিন্যান্সের পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতরে তথ্যগুলো ভালোভাবে আরও একবার পড়ে নেবেন। পড়ার পর আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কিনা। যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন তারা অবশ্যই নিজেরা নিজেরা করে নেবেন। আর যারা পারেন না তারা কি করবেন, তারা আমাদের সহজ সলিউশনের চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create B D jobs account. এখানে মাত্র পাঁচ মিনিটেই আপনি আপনার ফোন অথবা ল্যাপটপ অথবা কম্পিউটার থেকে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। তার সাথে ভিউয়ার্স বলে দিচ্ছি একটি গুরুত্বপূর্ণ তথ্য, যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট নেই তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। আবেদন করলেও আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তাই আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট রয়েছে কিনা। যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট নেই তারা কি করবেন, তারা আমাদের সহজ সলিউশনে আসবেন। আসার পর এই যে দেখুন দেওয়া আছে how to create hundred percent profile B D jobs, এখানে কোথায় কি লিখছে, কিভাবে বলছে, এগুলো দেখে দেখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। তারপর কি করবেন, বিডি জবসের অ্যাকাউন্টটি যদি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায় তাহলে এখানে আবেদন করে ফেলবেন। তারপর আবার এখানে চলে আসবেন। আসার পর আবেদন করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে। যেহেতু এখানে বলা আছে অভিজ্ঞতা এক বছর, আপনারা পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। ভিউয়ার্স, আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, একটি কমেন্ট করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে ভিউয়ার্স, আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।